সিরিয়া থেকে দেশে ফিরতে চাওয়া ব্রিটিশ নাগরিক আইএস সদস্য শামীমা বেগমের শিশু সন্তানটি মারা গেছে। সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস এসডিএফ এ তথ্য নিশ্চিত করেছে। উত্তরাঞ্চলের আশ্রয় শিবিরে নিউমোনিয়ার কারণে বাচ্চাটি মারা যায় বলে জানান আশ্রয় শিবিরের স্বাস্থ্য কর্মকর্তারা। তার বয়স ছিল মাত্র 3 সপ্তাহ। শামীমার সন্তান হারানোর ঘটনায় শোক জানিয়েছেন যুক্তরাজ্য সরকারের মুখপাত্র। 2015 সালে আইএসে যোগ দিতে যুক্তরাজ্য ছেড়ে সিরিয়া আসেন বাংলাদেশি বংশোদ্ভূত British shamima বেগম। সেখানে মার্কিন সমর্থিত বাহিনীর সাথে আইএসের যুদ্ধে তার 2 সন্তান নিহত হয়। আটক হয় তার বর্তমান স্বামী। এরপর এই শিশু সন্তানটির জন্যেই যুক্তরাজ্য সরকারের কাছে দেশে ফেরার আবেদন জানান শামীমা।